কাতারে পবিত্র রমজানে আরবিক খাবার ও পছন্দের ইফতার নিয়ে বিস্তারিত তুলে ধরেছেন আমাদের কাতার প্রতিনিধি EM আকাশ।
আমি আজ এই মুহূর্তে রয়েছি কাতারের ওল্ড এয়ারপোর্ট রোডে অবস্থিত হারিনচা একটি অ্যারাবিক রেস্টুরেন্টে। আজ কাতারের চতুর্থ মাহে রমজান এবং এই পবিত্র মাহে রমজানকে ঘিরে কাতারের যে লোকাল নাগরিকরা রয়েছে, যারা অ্যারাবিক কাস্টমার, তারা কিন্তু অ্যারাবিক খাবার খুবই পছন্দ করেন। এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টটিতে খুব ব্যস্ততা চলছে এবং অ্যারাবিকরা সে দুপুর থেকে ইফতার আগ মুহূর্ত পর্যন্ত কেনাকাটা করবেন। দুপুর থেকে শুরু হয়েছে এখান থেকে খাবার দাবার নেওয়া আরম্ভ করা এবং তাদের ড্রাইভার আসছেন, কাতারি নাগরিকদের প্রতিনিধি আসছেন এবং খুদ লোকাল নাগরিক কাতারিরাও কিন্তু এসে এই খাবার সংগ্রহ করছেন। এবং প্রত্যেকটা রমজান এটা একটা ঐতিহ্যবাহী ঐতিহ্য বলা যায় এই জন্যই, কারণ আরবিক ফুড তাদের খুবই পছন্দ এবং আরবিক রেস্টুরেন্টগুলোতে উপচে পড়া ভিড় থাকে। ঠিক আমরা আজকে ভিড় দেখছি, বাইরে অনেক সিরিয়াল লেগে আছে রেস্টুরেন্টটিতে এবং ভিতরে কর্মীরা খুব দক্ষতার সাথে কাজ করছেন। এবং সবচেয়ে মজার বিষয়, এই রেস্টুরেন্টে 70 জন কর্মী রয়েছেন, তার মধ্যে 65 জনে প্রবাসী বাংলাদেশি এবং এই বাংলাদেশিরা এখানে কাজ করছেন এবং বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছেন এবং পবিত্র মাহে রমজানে তাদের চাহিদা সবচেয়ে বেশি। এবং এই রেস্টুরেন্টের খাবার খুবই ভালো। আমরা একটু কথা বলতে চাই একজন ক্রেতার সাথে যিনি এখানে রয়েছেন। आप थोड़ा बात करिए, कैसे लग रहा है इसके खाना?
इसका खाना दोहा में नंबर 1 है। ये हरीस ना हम इधर से 10 साल में आ रहा है, 10 साल से इधर आ रहा है।
10 साल।
अपना शेखा के घर में हरीस लेके जाते हैं। ये देखो हम कितना डेली डेली का कितना हरीस लेके जाते हैं इधर डेली का इधर से। इसका खाना नंबर 1 है। मजबूस बिरयानी जो भी खाएगा नंबर 1 है इधर का। हमको 10 साल हो गया इधर से डेली हर रमज़ान में लेके जाता है डेली।
তো দর্শক, আজকে এই অ্যারাবিক রেস্টুরেন্ট নিয়ে সবশেষ তথ্য ছিল আমার কাছে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।